আশি বিশ কোন সমাস? ঝটপট আনসারটা বলে ফেলো। এটা কি তৎপুরুষ না বহুব্রীহি না কর্মধারয় না দ্বন্দ্ব? কোন সমাস আশি বিশ? কি শিখিয়েছিলাম তাড়াতাড়ি বলো, আশি বিশ কোন সমাস?
তৎপুরুষ সমাস।
এটা তৎপুরুষ সমাস বলছো?
বহুব্রীহি।
একজন বহুব্রীহি একজন তৎপুরুষ, আমরা কি নিব? কোনটা নিব? আর বাকিরা কি নাই? আশি বিশ হচ্ছে বহুব্রীহি। কেন বহুব্রীহি সেটা দেখো। আশি বিশের ব্যাস বাক্য কি? আশিতে আশিতে বিশ যার। এখন আমাকে তোমরা বলো তো আশি মানে কি? আশি মানে হচ্ছে দাঁত। তো দাঁতে বিষ আছে যার, তাকে বলা হয় আশি বিষ। আসলে আশি বিষ হচ্ছে সাপ, সাপকেই আশি বিষ বলা হয়। সাপের সমার্থক শব্দ হচ্ছে আশি বিষ। আর এটা কেন বহুব্রীহি হলো? বহুব্রীহি সমাসে ব্যাসবাক্যের সমসমান পদগুলোর প্রত্যেকটি বিশেষ্য হবে এবং পূর্বপদ ও পরপদ কোনোটির অর্থ না বুঝিয়ে সম্পূর্ণ ভিন্ন অর্থ প্রকাশ পাবে, তখন সেটা হবে বহুব্রীহি সমাস। এখানে আশি, আশি শব্দের অর্থ দাঁত, এটা একটি বিশেষ্য। বিষ, এটাও একটি বিশেষ্য। কিন্তু আমরা যখন আশি বিষ বলছি তখন আমরা কিন্তু এখানে দাঁত কিংবা বিষকে না বুঝিয়ে আমরা একটি প্রাণীকে বোঝাচ্ছি যে প্রাণীর দাঁতে বিষ রয়েছে, অর্থাৎ এটি পূর্ব পরপদকে না বুঝিয়ে সম্পূর্ণ ভিন্ন কিছুকে বোঝাচ্ছে। এর জন্য এটি হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস। এরকমই আরো ভিডিও পাওয়ার জন্য পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।